এটা হচ্ছে কেওড়া ফল। এটা কিন্তু সুন্দরবনের জঙ্গলে বা সুন্দরবনের নদীর পাড় দিয়ে বড় বড় গাছ হয়ে থাকে। তো এই ফলটা হচ্ছে টক ফল।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরো একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো দেখুন বন্ধুরা, আজকে আমাদের এখানে প্রচন্ড প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই যে আমি ছাতা নিয়ে পুরো এসেছি আপনাদের আপনাদেরকে একটু দেখাবো বলে। দেখুন পুরো ভিজে যাচ্ছি আমি, এত জোরে বৃষ্টি পড়ছে যে পুরো মানে ছাতাও মানছে না, পুরো ভিজে যাচ্ছি। এই যে বাপরে বাপ, মেঘও ডাকছে, তো আমি ঘরের মধ্যে ঢুকি। তো আমার তো ভীষণ ভালো লাগছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতে বেরোলাম। তো দেখুন বন্ধুরা, আমারও স্নান কমপ্লিট আর বৃষ্টিও তারপরে চলে এসেছে। না হলে আজকে আমি একটু বৃষ্টিতে ভিজতাম, আমার ভীষণ ভীষণ ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। দেখুন কত জোরে বৃষ্টি হচ্ছে। তো আমার স্নান হয়ে গেছে, তাই জন্য আর ভিজতে পারছি না, নাহলে একটু বৃষ্টিতে ভিজতাম। কত জোরে বৃষ্টি হচ্ছে দেখুন, পুরো মেঘ হয়ে একদম কালো হয়ে গেছে। এই যে কি ভালো লাগছে বৃষ্টি। আমি ছাতা মাথায় দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন কত জোরে বৃষ্টি হচ্ছে।
বন্ধুরা, আমি দেখুন আজকে আপনাদের সাথে একটা নতুন রান্না শেয়ার করব, সে আর নতুন ফল। এই যে এটা হচ্ছে কেওড়া ফল। এটা কিন্তু সুন্দরবনের জঙ্গলে বা সুন্দরবনের নদীর পাড় দিয়ে বড় বড় গাছ হয়ে থাকে। তো এই ফলটা হচ্ছে টক ফল। এটা দু রকম করে রান্না করা যায়, মানে আমি তো দু রকম করে করি, তো আর কে কিভাবে করে আমি জানি না। তো একটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে টক, আর একটা হচ্ছে চাটনি, মানে চিনি দিয়ে চাটনি। এই দু রকম করে আমি খাই। এই আর এই দু রকম করে আমার তো ভীষণ ভালো লাগে। তো এই ফলটা আপনারা চেনেন কিনা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো এই ফলটা আমি আজকে কিভাবে রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এই ফলটা আমি নিয়ে নিয়েছি, আজকে রান্না করব। তো এই ফলটা আমি সিদ্ধ করব। তো সিদ্ধ করার আগে আমি ফলটাকে নিয়ে নিয়েছি। নিয়ে এই ফলটাকে এই যে ঢাকনাটা, এই ওপরে যে পাপড়ি মতো ফুল ফুল মতো, এটাকে খুলে নিতে হবে। তো কিভাবে খুলতে হবে দেখুন, এই যে জাস্ট এইভাবে মোড়া দিতে হবে, দিলে দেখুন ঢাকনাটা আর কেওড়াটা আলাদা হয়ে গেছে। তো এইভাবে আমি এটাকে করে নেব। আবার এই যে এই এইভাবে আমি ঢাকনাটা খুলে পুরো কেওড়াটা নিয়ে নেব। এই ব্যাস, এইভাবে আমি ঢাকনাটা খুলে কেওড়াটা নিয়ে নেব, তারপরে আমি দেখাচ্ছি কি করব। এই দেখুন আমার এই কেওড়া পুরো ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, এই মানে মুখে ঢাকনা থাকলে হবে না। এবার আমি এর মধ্যে জল দিয়ে খুব ভালো করে ডলে ডলে ধুয়ে নেব। এর গায়ে কিন্তু কাদা থাকে, যেহেতু এটা জঙ্গলের মধ্যে বা নদীর পাড়ে গাছে হয়ে থাকে, তো পাড়তে গিয়ে অনেক কাদা লেগে থাকে এর গায়ে। তো খুব ভালো করে এইভাবে ডলে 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 খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই যে এইভাবে খুব সুন্দর করে ডলে ডলে ধুয়ে নিতে হবে। বা আপনারা যদি ঢাকনাটা ছাড়িয়ে এক এক দু মিনিট একটু জলে ভিজিয়ে রাখুন, সেটাও খুব ভালো হবে। তারপরে গিয়ে ডলে ডলে ধুয়ে নিলে একদম পরিষ্কার হয়ে যাবে। তো এই আমি ডলে ডলে ধুয়ে নেব। এই দেখুন আমি খুব সুন্দর করে ডলে ডলে ধুয়ে নিয়েছি, দেখুন একদম জলটা পুরো পরিষ্কার। তো এটার মধ্যে এমন জল দিতে হবে, বেশি জল বেশি হয়ে গেলেও হবে না, আবার একদম কম থাকলেও হবে না, মানে এমন জল দিতে হবে যেন কেওড়াটা ডুবে যায়, ডুবে থাকে। তো এটা সিদ্ধ করা কিন্তু অনেক, মানে যারা না জানে তাদের অনেক প্রবলেম হয়ে যাবে। কারণ হচ্ছে এটা সিদ্ধ করতে একটু জানতে হবে, কারণ এটা বেশি আহ ফুটে গেলে, বেশি গলে গেলে হবে না, দানা গোটা থাকবে, গায়ের থেকে খোসাটা ছাড়িয়ে যাবে, এমন করে সিদ্ধ করতে হবে। তো সেটা কিভাবে সিদ্ধ করতে হবে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করবো। দেখুন, তো এই আমি ধুয়ে গামলাটা বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেব। এই যে গ্যাসটাকে আমি জ্বালিয়ে দিলাম। এবার কিভাবে সিদ্ধ করব, কিভাবে সিদ্ধ করতে হয় সেটাই আপনাদেরকে দেখাবো। দেখুন, তো দেখুন এই আমার কিন্তু কেওড়া সিদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন আমি এমন করে সিদ্ধ করেছি যে কেওড়াটা পুরো গোটা গোটাই আছে, কিন্তু মুখ থেকে আহ গায়ের ঢাকনাটা মানে খোসাটা একটু খুলে খুলে যাচ্ছে। মানে এরকম যেই হবে সেই গ্যাসটাকে বন্ধ করবে, মানে জলটা একটু ফুটে উঠবে, তার একটু পরে আহ দুই তিন মিনিট পরে, দুই তিন মিনিট অত লাগবে না, এক দু মিনিট পরে কিন্তু এটা হয়ে যাবে, কি দুই তিন মিনিট এরকম লাগবে। তো তারপরে দেখবেন যখন বুঝতে পারবেন, যখন গা থেকে এই যে এই যে এই যে এই যে এই যে ঢাকনাটা একটু খোলা খোলা হবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে কেওড়াটা সিদ্ধ হয়ে গেছে। তো এই আমার সিদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখুন এই আমার কেওড়াটা কিন্তু নামিয়ে কিন্তু সিদ্ধ ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু এটার মধ্যে হাত দিয়ে ওটা করা যাবে না। তো এই আমার ঠান্ডা করা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন আমি কিভাবে এটাকে দানা আর খোসাটাকে আলাদা করে নিই। এই যে কেওড়াটা দেখুন কিভাবে সিদ্ধ হয়ে গেছে, এই যে এই যে মুখ থেকে খোসাটা ঢাকনাটা খুলে খুলে গেছে, এই যে এইভাবে চাপ দিলে এই যে খোসাটা আলাদা হয়ে গেল, দানাটা আলাদা হয়ে গেল। এবার দানার গায়ে কিন্তু এই যে গ্রেভি আছে, মানে এই যে টকটা কিন্তু এই, তো দানাটা কিন্তু এইভাবে ফেলে দেওয়া যাবে না। এই যে দানাটা এই যে ছাড়িয়ে এই যে এইভাবে জলের মধ্যে এরকম করে করে ধুয়ে নিতে হবে।
এই যে এই দেখুন দানার গাটা পুরো পরিষ্কার হয়ে গেল, মানে টকটা পুরো আমরা নিয়ে নিলাম, টকটা পুরো নিয়ে নিলাম। এবার দানাটা ফেলে দেবো। আর এই যে খোসাগুলো, খোসাগুলো পরে চটকে টকটাকে এর মধ্যে থেকে বের করে নেবো। এই দেখুন কত টক আছে, এই দেখুন জাস্ট শুধু গ্রেভিটা নেওয়া হবে, আর খোসা দানা সবই বাদ দেওয়া হবে। তো এই এইভাবেই আমি পুরোটা ছাড়িয়ে নেব। এই যে এই কেওড়া যখন সিদ্ধ বসাবেন তখন আমি ওই যেভাবে দেখিয়ে দিয়েছিলাম ওইভাবেই করে নেবেন, না হলে যদি জলটা বেশি গরম হয়ে যায়, কেওড়াটা বেশি সিদ্ধ হয়ে যায়, তখন কি হবে, এই দানাটা পুরো একদম ভেঙে যাবে, এই পুরো দানাটা পুরো ভেঙে গলে ছড়িয়ে যাবে। এবার দানাটা গলে যাওয়ার ফলে কি হবে যে টকটা আর টক লাগবে না, কষ লাগবে তখন। এই দানার ভিতরে কষ থাকে, তো তখন ওই কষ লাগলে তো কিন্তু টকটা ভালো লাগবে না খেতে। ওই জন্য সিদ্ধটা খুব ইম্পর্টেন্ট, মানে সিদ্ধটা যেভাবে আমি দেখিয়েছি, এই যে দানাটা গলে গেলে পুরো এরকম হয়ে যাবে। এই যে বেশি সিদ্ধ হয়ে গেলে পুরো দানাটা এইভাবে গলে যাবে। এবার যখন দানাটা এইভাবে গলে যাবে তখন এর ভিতরের যে একটা কষ ভাব থাকে, এই কষ ভাবটা পুরো বেরিয়ে যাবে, তখন টকটা কষ লাগবে বেশি, টকটার থেকে বেশি কষ লাগবে। তো তাই জন্য সিদ্ধটা আপনারা দেখে আমি যেভাবে বলেছি এইভাবেই করে নেবেন, এটাই খুব ইম্পর্টেন্ট জিনিস। তারপরে আর অতটা কোনো প্রবলেম নেই, করাটা খুবই ইজি। তো এই দেখুন আমি এই দানা পুরো আলাদা করে নিয়েছি এই, আর এই দানার ভিতরেও কিন্তু এখনো টক আছে, তো আমি এর ভিতরে একটু জল দিয়ে দেবো, অল্প করে একটু জল দিয়ে দেবো। এই যে দিয়ে দানাটাও ধুয়ে নেব, এই যে এরকম করে ধুয়ে নেবেন। গায়ে যেটুকুনি টক বেঁচে আছে সেটাকে বের করে নেওয়া হবে। তো এই এইবার আমি এই যে ঝুড়ি নিয়েছি, ঝুড়ির মধ্যে দেবেন, তাহলে আর কি আপনাদের সুবিধা হবে। তো এই দানা ধুয়ে দানা ধোয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন এই যে কেওড়ার এই যে খোসাগুলো, এই যে এবার এটাকে কিন্তু দেখুন কতটা ঘন হয়েছে, দেখুন এই যে এটা কিন্তু অনেক টক, এর ভিতরে জল পাইল করতে হবে। আর যারা চাটনি করবেন তারা একদিন এইভাবে ঘন করে চিনি দিয়ে চাট, একদিন আমি চাটনি করে আপনাদেরকে দেখাবো। তো এই চাটনিটা একটু ঘন থাকলে ভীষণ ভালো ভালো লাগে খেতে, তার মধ্যে মিষ্টি দিয়ে করে। আর আজকে আমি করব টক করব। তো আমি এই খোসাটাকে, যে খোসাটাকে খুব ভালো করে চটকে চটকে পুরো টকটা বের করে নিতে হবে। এই যে এই যে খুব সুন্দর করে চটকে চটকে টকটাকে বের করে নিতে হবে। তো আমি কিভাবে বের করছি দেখুন। তো দেখুন এই আমি চটকে চটকে পুরো টকটা বের করে নেব। তো আমি এই ঝুড়ির মধ্যেই দেব, এই আর তলায় কিন্তু গামলা পাতা আছে, ওই যে এই যে এখান থেকে টকটা ভালো করে আমি বের করে নেব। এমন করে জল দিতে হবে বেশি পাতলা না হয়ে যায়, আবার বেশি ঘনও না থাকে। মানে যখন টক করবেন, মাছ দিয়ে যখন টক করবেন, এটা চুনো মাছ দিয়েও করা যায়, চিংড়ি মাছ দিয়েও করা যায়। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে টকটা করব। তো টকটা মানে আপনাদের একটু বুঝে বের করে নিতে হবে, মানে বেশি পাতলা হলেও হবে না, আবার বেশি ঘন থাকলে বেশি টক লাগবে। তো এইভাবে আমি টকটা বের করে নেব, নিয়ে আবার আমি এর মধ্যে জল দেব। এই যে আবার জল দিয়ে দিয়ে ধুয়ে ধুয়ে আমি এভাবে টকটা বের করে নেব। তো দেখুন এই আমার টক বের করা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন এই খোসায় আর কিচ্ছু নেই, এই যে পুরো আলাদা হয়ে গেছে। এবার দেখুন টকটা আমি এই দেখুন বেশি ঘনও না বেশি পাতলাও না, এইভাবে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে কিভাবে রান্না করবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই আমি টকটা এই চিংড়ি মাছ দিয়েই করবো। দেখুন আমি চিংড়ি মাছটা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার এই যে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে তেল। এতে একদম অল্প তেল লাগে, শুধু জাস্ট ফোড়নটা দেওয়ার মতো, আর জাস্ট চিংড়ি মাছটা করার মতো। মানে দেখুন একদম অল্প তেল দিয়েছি। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে একটু এই যে অল্প একটু সর্ষে ফোড়ন। এই যে সর্ষে ফোড়ন দেওয়া যায়, পাঁচ ফোড়নও দেওয়া যায়। তো এই যে আমি সর্ষেটা ফোড়ন দিয়ে আমি ভালো করে ডাবু হাতে দিয়ে নেড়ে নিলাম। এই যে এবার দিয়ে দেবো এর মধ্যে এই যে চিংড়ি মাছ দিয়ে নেড়ে চেড়ে নেব। চিংড়ি মাছের বাটিটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। ওই যেহেতু তেল একদম কম দিয়ে রান্না করছি তার জন্য মাছটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে নিচে মানে নেওয়া যাবে, কারণ তেল কম তো তাই জন্য। তো মাছটা একটু সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমার এই যে মাছটা এই যে ভাজা ভাজা হয়ে গেছে। বেশি ভাজবো না, একদম লাইট করে ভাজবো। এই জলটা মরে গেছে, ব্যাস ভাজা কমপ্লিট। আর এই হচ্ছে টক, এই টকটা এবার আমি দিয়ে দেবো। এটা আপনারা চিংড়ি মাছ দিয়ে করতে পারেন বা ছোট্ট ছোট চুনো মাছ, মৌলা মাছ, পুঁটি মাছ, এসব মাছ দিয়েও করা যায়, বা ছোট্ট ছোট ট্যাংরা মাছের বাচ্চা, যেগুলো আর কি সুন্দরবনের দিকে বা গ্রামের দিকে পাওয়া যায় কিনতে, ধরতে পুকুরে, তো সেই সব মাছ দিয়েও করতে পারেন। তো এই এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর হলুদ। এই যে টকে একটু নুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, যেহেতু টক এটা, এটার মধ্যে কোনো চিনি পড়বে না, তাই আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো।
এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এর মধ্যে আর কিচ্ছু দিতে লাগবে না, এই যে হলুদ গুঁড়ো, ব্যাস, এটার মধ্যে আর কিচ্ছু দিতে হবে না। এই এর মধ্যে আর কিছু দিতে হবে না। এবার জাস্ট এটা ফুটে উঠবে, একটু ফুটবে, তারপরে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন এই আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, আমি আজকে চার ভাগের রান্না করেছি। তো কি কি রান্না করেছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে মসুরের ডাল, এই যে এটা মসুরের ডাল রান্না করেছি, এই মসুরের ডাল। আর করেছি এই যে এটা হচ্ছে লাউ শাক, মানে লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করেছি। তো এই আর করেছি এই যে চিকেন, এই যে আমি চিকেন করেছি। আমি চিকেনে কিন্তু তেল মশলা একদম কম করে পুরো ঘরোয়া ভাবে লাইট ভাবে রান্না করেছি। তো এই হচ্ছে চিকেন, আর এই হচ্ছে সেই কেওড়ার টক, এই যে চিংড়ি মাছ দিয়ে যে যে রান্নাটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, তো সেই রান্নাটাই এটা, এই যে কেওড়ার টক আমি করেছি চিংড়ি মাছ দিয়ে। আপনারা চাইলে এটা চুনো মাছ দিয়ে, মানে ছোট ছোট যে চুনো মাছ হয় সেই মাছ দিয়েও করতে পারেন। তো আমি এইভাবেই করি। তো আমার এইভাবে মানে টকটা ভীষণ ভালো লাগে, ভীষণ মানে এই কেওড়ার টকটাই বেশি ভালো লাগে। তো চাটনিটাও খুব ভালো লাগে। তো আজকে আমি এই টকটা করেছি, আপনাদের সাথে আর একদিন আমি চাটনি করে দেখাবো, যে মিষ্টি দিয়ে চাটনি যেটা হয়। আর এটা তো শুধু মাছ দিয়ে টক, এর মধ্যে কোনো মিষ্টি দেওয়া হয়নি। তো এটাই আজকে আপনাদের সাথে একটা নতুন রান্নাই শেয়ার করলাম। তো আশা করি হ্যাঁ আপনাদের ভালো লাগবে। তো এই হচ্ছে আজকে আমার মোট রান্না, এই কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে সারাদিন কি করলাম না করলাম সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আপনারা পুরো ভিডিওটা আপনার আপনাদের দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।